এইবার আসেন বিসমিল্লাহর কাজের, বিসমিল্লাহর মধ্যে কি পরিমাণ বরকত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যখন মেরাজে ভ্রমণ করতেছেন, ভ্রমণ করতে করতে আল্লাহ রসুলের মনে প্রশ্ন আসলো, জিবরাইল, আমার এই জান্নাতের মধ্যে যে চারটা নহর আছে, একটা দুধের নহর, একটা শরবতের নহর, একটা সাদা পানির নহর, একটা মধুর নহর, এই নহরগুলো, এই নদীগুলো এই কোথার থেকে এর উৎস, এটা আমার বড় জানতে মনে চায়। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারও জানা নাই এগুলোর উৎস কোথায়, আমারও জানা নাই। এই আলোচনা করতে করতেই আল্লাহর এক ফেরেশতা এসে মাঝখানে হাজির। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদুল মালাইকা জিবরাইল। সালাম দিছে। ওয়া আলাইকুম আসসালাম। কয়, আপনারা মনে হয় কোনো বিষয় নিয়ে চিন্তা করতেছেন। কয়, হ, জান্নাতের নদীগুলোর উৎস কোথায় এটা জানতে চাই। কয়, আর আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে এই উৎস দেখানোর জন্য, স্বচক্ষে দেখানোর জন্য, আমার সাথে চলেন। সুবহানাল্লাহ। এই ফেরেশতা জিবরাইল এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নহরগুলো, এই নদীগুলোর উৎস কোথায় এটা দেখানোর জন্য হাঁটা শুরু করছে। নিয়ে গেলেন। নিতে নিতে দেখে এক জঙ্গলের মধ্যে নিয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল এক জঙ্গল, জঙ্গলের মধ্যে রাস্তা ঢুকে গেছে। ঢুকে যেয়ে দেখে বিরাট একটা গাছের গোড়ায় যে রাস্তা শেষ, এই গোড়ার থেকে রাস্তার গাছের চৌরাস্তা চারটা ডাল, এই ডালের মধ্যে একটা সিঁড়ি উঠছে। উঠার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সিঁড়ি দিয়ে ওই ফেরেশতার সাথে উঠছে। উঠে দেখে ওই চারটা ডালের মাঝখানে বিশাল এক প্রাসাদ। তাহলে গাছটা কত বড়, বিশাল প্রাসাদ। প্রাসাদের গেটে তালা মারা, তালার মধ্যে দুই প্রকার তালা, একটা হলো সাউন্ড লক আর একটা হলো ফিঙ্গার লক। এখন তালা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ ফেরেশতা, আমাদের কোথায় আনছো তালা দিয়া? এ তো তালা মারা, এই বন্ডি, এই প্রাসাদের তো তালা মারা, চাবি কই? কয়, চাবি আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে পাগল হইছে, আমি তো জীবনে কোনোদিন এনে আসি না, আমি তালা মারবো কি দিয়ে? আমার কাছে কোনো তালা চাবি নাই। কয়, আছে, আপনি এই তালার উপর হাত রাখিয়া পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ার সাথে সাথেই ফিঙ্গার লক আর সাউন্ড লক, বিসমিল্লাহর আওয়াজ রসুলের, দুটোটার সাথে সাথে দরজা টাস টাস করে খুলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। খুলে যাওয়ার সাথে সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আলাইহিস সালাম ওই ফেরেশতা সহ ওই প্রাসাদের ভিতরে ঢুকছে। ঢুকে দেখেন এক পাশের দেওয়ালে লেখা বিসমি, আর এক পাশের দেওয়ালে লেখা আল্লাহ, আর এক পাশের দেওয়ালে লেখা আর রহমান, আর এক পাশের দেওয়ালে লেখা আর রহমানির রহিম, আর রহিম। এখন মজার বিষয় হলো, বিসমিল্লাহর মিম থেকে মধুর নদী নহর জারির ঝর্ণা জারি হইয়া গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হু শব্দ থেকে দুধের নদীর ঝর্ণা জারি হইয়া গেছে। আর রহমানের শব্দ থেকে শরবতের ঝর্ণা জারি হইয়া গেছে। আর রহিমের মিম থেকে সাদা হাউজে কাউসারের পানির ঝর্ণা জারি হইয়া গেছে। সুবহানাল্লাহ। ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা তাদের প্রতিটা কাজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলবে, প্রতিটা কাজের মধ্যে বিসমিল্লাহ বলবে, আল্লাহ তাআলা যেই রকম এই চারটা শব্দ থেকে জান্নাতের নহরগুলো জারি করছে, দুধের নহর, শরবতের নহর, মধুর নহর, সাদা পানির নহর, এই নহরগুলো জান্নাতের পানির সমস্ত ঘাটতি পূর্ণ করবে। এইরকম ভাবে বরকত আলা এই শব্দগুলো যেই উম্মত আমলের মধ্যে প্রতিটা কাজের মধ্যে এই চারটা শব্দকে ব্যবহার করবে, আল্লাহ তাআলা তার প্রতিটা কাজের মধ্যে এরকম বরকত ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। আপনার উম্মতদেরকে বলে দিবেন, যারা প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার কাজের মধ্যে এরকম বরকত আর রহমত দিয়ে ভরপুর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে ঘটনা লেখে একটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নারী সাহাবী, ওনার স্বামী ছিলেন মুনাফিক, ওনার স্বামী মুনাফিক, কিন্তু ওই নারীটা মুমিনা, প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলতেন। এই মুনাফিকের এটা সহ্য হইত না। স্বামী একদিন এই বিবির থেকে প্রতিশোধ নেওয়ার জন্য বিবির কাছে একটা টাকার থইলে দিছে যে এই টাকার থইলেটা তুমি হেফাজতে রাখো, আমি যখন চাইবো ও গো আমার বিবি, এটা আমাকে ফেরত দিও। চালাকি মুনাফেক চায় বিবিকে একটু শাসাই দে, পিটাবে, মারবে, একটা ভুল ধরে, তার ভালো লাগে না প্রতিটা কাজে বিসমিল্লাহ। এই জন্য সে এই বাহানা করেছে, যখন তার বিবি কোনো কাজে মশগুল, কোনো একটা কাজের মধ্যে মশগুল রয়েছে, ওই সময় সে গোপনে যায় ওই থইলেটা নিয়ে একটা ইন্দারার গর্তের মধ্যে ফেলে দিয়েছে, একটা কূপের মধ্যে ফেলে দিয়েছে। এখন তার বিবির সামনে এসে বলে, ওগো বিবি, আমি যে থইলেটা টাকার ব্যাগটা আপনার কাছে রাখছিলাম ওইটা আমাকে দিয়ে নেয়নি। বিবি যেখানে তার ব্যাগটা রাখছিল ওইখানে বিসমিল্লাহির রহমানির রহিম করে যখন হাত বাড়িয়েছেন, আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, যাও যাও, ওই কূপের থেকে ওই ব্যাগটা তুলিয়া আমার বান্দির হাতের মধ্যে পৌঁছিয়ে দাও।
সঙ্গে সঙ্গে হাতের মধ্যে ওই থইলে পেয়েছে, থইলেটা আইনে স্বামীর কাছে দিছে। মহিলা তো আর জানে না কিছু। মুনাফেক ওই মুনাফেক যখনই দেখছে হুবহু সেই থইলে, সেই টাকা সবকিছু দেখিয়া সঙ্গে সঙ্গে তওবা করে প্রকৃত ইমানদার হইয়া গেছে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহর বরকত। আজ আমরা এই বিসমিল্লাহ ছেড়ে দিয়েছি। আমি মুসলমান, আমি মুসলমান পুরুষ, আমি মুসলমান নারী, আমার আমলের মধ্যে আমার এই বিসমিল্লাহ আজকে নাই, উদাও হয়ে গেছে। সারা দিনে একটা বিসমিল্লাহর শব্দ আমার মুখ দিয়ে বেরোয় না। আয়ে দাইয়ে নয়া নাঙ্গে নয়া সানে নয়া है, নামে মুসলমান তেরা কামে কুফর है। ও মুসলমান, তোমার রং ঢং দেখলে তো মনে হয় তুমি কাফেরের বাচ্চা, মুসলমানের বাচ্চা না। তোমার রং ঢং, তোমার উঠা বসা চলাফেরা, মুসলমানের ঐতিহ্য, মুসলমানের স্বভাব, মুসলমানের আদর্শ তোমার মধ্যে আমার মধ্যে নাই। আজ কাফের মুশরিকদের সুরত সিরাত আমার আপনার মধ্যে, আর আমলগুলো তাদের, কিন্তু আমার আপনার মুখের মধ্যে কোনো বিসমিল্লাহ নাই। বাচ্চারে ছোটকালের শিখায় happy birthday to, happy birthday, I love you, এইগুলো শিখাই, বিসমিল্লাহ শিখাইতে পারি না আমার বাচ্চাকে। আহ, কপাল পোড়া মুসলমান আমরা, আমার আপনার সন্তানকে বিসমিল্লাহ শিখাইতে পারি না। অথচ বিসমিল্লাহর গল্প বললে সারা রাত চলে যাবে, এত গল্প আমি জানি। বিসমিল্লাহর বরকত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামে ভ্রমণে গেলেন, জাহান্নামের দারোগা মালিকের সাথে সাক্ষাৎ। মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহান্নামের দারোগা, আমি জাহান্নামের সুপার, জেল সুপার, আমি জাহান্নামের সুপার, আমি হলো জাহান্নামকে নিয়ন্ত্রণ করি। আল্লাহ রসুল বললেন, তুমি যে ফেরেশতাদেরকে জাহান্নামের এরকম আগুনের মধ্যে পাঠাও, কিভাবে পাঠাও? ফেরেশতারা কি পুড়ে যায় না? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মজার একটা কথা শোনাই দিই আপনাকে। কয়, কি কথা? কয়, আমি যেই ফেরেশতাকে জাহান্নামের আযাব দেওয়ার জন্য পাঠাই, ওই ফেরেশতার কপালের মধ্যে লিখে দেই বিসমিল্লাহির রহমানির রহিম। এই লেখার কারণে ওই ফেরেশতার একটা লোমও জাহান্নামের আগুন ছুঁইতে পারে না। ও নবী, আপনার উম্মতদেরকে শিখাই দিবেন, তারা যদি তাদের জীবনে সর্বক্ষেত্রে বিসমিল্লাহর আমলকে ঢুকায় নেয়, তাদেরকে জাহান্নামের আগুনও ছুঁইতে পারবে না। সুবহানাল্লাহ। বলেন, যার অন্তরে বিসমিল্লাহ আছে, আমার উস্তাদ ও মোহতারাম বেফাকুল মাদারিসের চেয়ারম্যান আল্লামা মাহমুদুল হাসান মহিউসুন্নাহ দামাত বরকাতুমা আলিয়া হুজুর বলেন, আমি কসম করে বলতে পারি, আমি হারেস হব না, যে ব্যক্তি যার দিলের মধ্যে বিসমিল্লাহর মতো একটা বাক্য থাকবে, তাকে আল্লাহ জাহান্নামে দিবেন না।
এখন প্রশ্ন হলো, বিসমিল্লাহ মনে রাখলেই তাহলে আমরা আর জাহান্নামে যাব না? না, বিষয়টা হলো ঠিকই আপনি যাবেন না জাহান্নামে। যদি আল্লাহ আপনাকে আমাকে জাহান্নামে দিতে হয়, আমার অন্তর থেকে বিসমিল্লাহও মুছে দিবেন, কোরআনের কোনো আয়াত আমার দিলে থাকবে না, তাহলেই আল্লাহ জাহান্নামে পড়াবেন। আর যার দিলের মধ্যে বিসমিল্লাহ থাকবে, আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর কালাম যার দিলে থাকবে, ওই দিল, ওই অন্তরটাকে জাহান্নামের আগুনের সাহস নাই পোড়ানোর। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বিসমিল্লাহকে আমাদের জীবনে ঢুকাইতে পারবো কিনা? এক হাদিসে রসুল বলেন, কোন সাওয়ারিতে যদি কেউ বিসমিল্লাহ পড়ে ওঠে, ওই বিসমিল্লাতে উঠার কারণে মোটরসাইকেল, গাড়ি, বাস নামা পর্যন্ত জাকা যতবার ঘুরছে তত পরিমাণ নেকি ওই ব্যক্তির আমলনামায় তুলে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই বিসমিল্লাহর আমল আমাদের করতে পারবো না ইনশাআল্লাহ? আরেকটা আমল বলে শেষ করে দিব। প্রত্যেক ফরজ নামাজের পর বিসমিল্লাহর বাক্য পড়বো, বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পাঠ করবে, জাহান্নামের 19টা তবকা আছে, ওই 19টা তবকার কোনো তবকার মধ্যে তারে ঢোকাতে দেয়া হবে না। বলেন সুবহানাল্লাহ। তারা ঢুকতে না দিলে সে কোথায় যাইব? জান্নাতে যাইব। এই জন্য বিসমিল্লাহ আমরা পড়তে পারবো কিনা? প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বো। বিসমিল্লাহর বাক্যর মধ্যেও 19টা হরফ আছে। বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহর বাক্যর মধ্যে 19টা হরফ আছে। এই জন্য এই বিসমিল্লাহর আমল আমরা করতে পারবো কিনা ইনশাআল্লাহ। আমার দেওয়া টাইম শেষ, 2-3 মিনিট পার হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমি যে আয়াত তেলাওয়াত করছিলাম ওই আয়াত পর্যন্ত যাইতে পারলাম না, দুঃখিত। আল্লাহ যদি আবার কখনো সময় করে আমাকেও হায়াতে বাঁচায় রাখে, আপনাদেরও হায়াতে বাঁচায় রাখে, আর সুযোগ থাকে, তাহলে সামনে আবার আলোচনা করব। আমরা এই আউযুবিল্লাহর বিসমিল্লাহর আমল জীবনে নিতে পারবো কিনা ইনশাআল্লাহ। প্রতিটা কাজের ক্ষেত্রে যখনই শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, মনের মধ্যে শয়তানি আসছে, কোনো গুনার কাজ আসছে, আউযুবিল্লাহ পড়বো। আর প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো, পারবো কিনা ইনশাআল্লাহ? আমার মা বোনেরা ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি কেউ বিসমিল্লাহ পড়ে, এক হাদিসে রসুল বলেন, কাবা ঘর ঝাড়ু দেওয়ার সব তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য এই বিসমিল্লাহর আমল আমাদের প্রতিটা মুসলমানের জীবনের সাথে ফিট করা দরকার। আমার আপনার সন্তান, বাচ্চা, শিশুদেরকে প্রথম বাক্যই বিসমিল্লাহ শেখানো দরকার, ঠিক কিনা? আমরা সবাই শেখানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিটা কাজে বিসমিল্লাহ বলার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাকেও হায়াতে তৈয়বা দান ফরমান, নেক আমল করার, দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। আপনাদেরকেও আল্লাহ তাআলা দ্বীনের কাজে কবুল করেন, আল্লাহ তাআলার হুকুম মতো জীবন যাপন করার তৌফিক দান করে, বলেন আমিন।